সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মোটামুটি তিন বছর পরের একটা আপডেট আপনাদের দেখাবো এবং এই পেশেন্ট ওয়ান সাইড অপারেশন করেছিল এবং অপারেশনের পরে কিন্তু এখনও উনি হ্যাপি না। তো কেন হ্যাপি না এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, তবে যারা যারা এই ভিডিওটা দেখবেন আমি মনে করি যে ওনার মতো ভুক্তভোগী হবেন না। উনি কিন্তু এখন আবার অপারেশন করবে, সো ওনার কিন্তু দুবার টাকা দেওয়া লাগছে। এটা শুধুমাত্র ওনার না জানার কারণে বা একটা আইডিয়া ছিল যে না একদিকে অপারেশন করলেই হবে, উনি করে ফেলেছে একটু কম টাকায়। হ্যাঁ, যেহেতু দুই সাইড করলে অপারেশন একটু খরচ বেশি হয়, এক সাইড করলে একটু কম হয়, তো অনেকে মনে করে যে হ্যাঁ আমি এক সাইডই করে ফেলি, পরবর্তীতে হয়তো দুটা সমান হয়ে যাবে। তো মূল আলোচনায় আসা যাক। এই ছোট ভাই কিন্তু মোটামুটি যখন ক্লাস নাইনে পড়তো তখন অপারেশন করেছে তিন বছর আগে। তো অপারেশন করার আগে মূলত আমি আমি কিন্তু প্রত্যেকটা পেশেন্টকে বলি যে ওয়ান সাইড অপারেশন করার ক্ষেত্রে কি
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।
কি সতর্কতা অবলম্বন করা উচিত। আপনারা আমার যদি আগের কোনো ভিডিও দেখেন, সেই ভিডিওতে কিন্তু এই ব্যাপারগুলো বলা আছে। তারপর আমি চেষ্টা করব এই ভিডিও ডেসক্রিপশনে আমার সেই তিন বছর বা চার বছর আগের যে ওয়ান সাইড অপারেশন করলে কি কি ব্যাপারে লক্ষ্য রাখতে হয় সেই ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি নাও দিতে পারি, আমি এই ভিডিওতেই আমি বিস্তারিত আলোচনা করছি। তো এই ভাই গত দুদিন আগে আমার সাথে যোগাযোগ করেছে যে রাজ ভাই আমার একদিকে অপারেশন হয়েছিল, তো এখন যেই পাশে অপারেশন হয়েছিল সেই পাশটা কিন্তু বসে গেছে খুব সুন্দরভাবে। আমি ভিডিও স্ক্রিনে দিচ্ছি, দেখেন যে উনার যে পাশটা অপারেশন হয়েছে সেই পাশটা কিন্তু একদম ফ্ল্যাট হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। এখন অপর সাইডটা আমি কিন্তু বারবার বলি যে যারা একদিকে অপারেশন করবেন একদিকে প্রবলেম, তারা কিন্তু দু সাইড অপারেশন করে নিলেই ভালো হয়। এর কারণ হচ্ছে যে যে সাইডে অপারেশন করবে না বা ডাক্তার একদম আনটাচ রাখবে, যে অপারেশন ওখানে কোনো হাতই দিবে না, সেক্ষেত্রে কি হয়, আমাদের চেস্টে তো ভাই নর্মাল মাসল থাকে। এই ভাইয়ের কন্ডিশনটা দেখেন, নর্মাল যে মাসল বা নর্মাল যে ফ্যাট থাকে, সামান্য একটু ফ্যাট, এই ফ্যাটের জন্য এখন যে সাইডে অপারেশন করা হয়নি সেই সাইডটা দেখেন উঁচা লাগছে। ওনার প্রবলেমই হচ্ছে এইটা যে ভাই একদিকে আমার বড় ছিল, ওই বড়টা আমি ছোট করেছি, আমি ভেবেছি যে একদিকে প্রবলেম একদিকে করি আমার টাকাটাও কম লাগবে। তো যখন অপারেশন করেছে তখন নর্মালি ডাক্তারও বলে দেয় এবং আমিও বলে দিই যে ভাই আপনি একদিকে না দুদিকে অপারেশন করেন। এরকম অনেক পেশেন্ট আছে যে নিজ নিজ ডিসিশন নিয়েই অপারেশন করেছে যে ভাই না আমার পয়সা কম, আমি একদিকেই করব, পরবর্তীতে ব্যায়াম জিম করে দেখা যাচ্ছে যে আমি এই জিনিসটা মেকআপ করে ফেলবো। কিন্তু আসলে পরবর্তীতে দেখা যায় ভাই এটা মেকআপ হয় না, যেদিকে অপারেশন করে বসে গেল সেটা ওইভাবেই বড় হয় বা ওইভাবেই একটা কন্ট্রোলে থাকে, আর যেই পাশে নর্মাল ফ্যাট আছে ওই ফ্যাটটা কিন্তু আর কমতে চায় না। তো এই ভাইয়ের কন্ডিশনটা সেম, এখন উনি আবারও অপারেশন করতে চাচ্ছে। আমি বললাম যে ঠিক আছে, আমি ডাক্তারের সাথে একটু আলাপ করে দিচ্ছি, তুমি সরাসরি ডাক্তারের কাছে যাও, গিয়ে কথা বলো, আমার যতটুকু হেল্প সাপোর্ট দরকার আমি করব। যেহেতু ডাক্তারের কাছে একবার অপারেশন করেছে, হয়তো সেকেন্ড টাইম যখন যাবে একটু কমায় নিতে পারে, যেহেতু যে কোনো কারণেই হয়তো দুটা ওই সময় করতে পারেনি। তো আমি সর্বাত্মক চেষ্টা করছি। সো আপনাদের যেমন আজকে ভিডিও করছি, আজকে কিন্তু এক ভাই সেম কাহিনী নিয়ে কথা বলছে যে ভাই আমি একদিকে অপারেশন করব। তো আমি যখন কথাগুলো বলি যে ভাই একদিকে না আপনাকে দুদিকে করতে হবে, তখন অনেক পেশেন্ট মনে করে আমার একদিকে করলে কম টাকা লাগবে, অন্যদিকে করলে তো ডাবল টাকা লাগবে, তো তাহলে রাজ ভাই কেন বলছে, এখানে কি রাজ ভাইয়ের কোনো কাহিনী আছে কিনা? দেখেন ভাই, রাজ ভাইয়ের কোনো কাহিনী নাই, আমি কিন্তু বাস্তব একটা প্রমাণ দিয়ে দেখালাম যে আমি জানি বলেই আপনাদের বলি। আমি গাইনোকোমাস্টিয়া অপারেশন দু হাজার তেরোতে একবার করেছি, আমি রেজাল্ট ভালো পাইনি, এরপরে কিন্তু দু হাজার সতেরোতে আবার কলকাতায় গিয়ে অপারেশন করেছি। আমি কিন্তু ভিকটিম, আপনাদের থেকে অনেক বেশি ব্যাপারগুলো নিয়ে নাড়াচাড়া করেছি এবং নিজের লাইফ, আমার নিজের অপারেশন দিয়ে কিন্তু আমি কথাগুলো বলি। এবং এই যে ভিডিওটা দেখালাম, এই ভাই কিন্তু ওরকম ভুক্তভোগী। এখন অনেকে বলেন যে ভাই আমি একদিকে করব, তো আমার কথাগুলো শোনার পরেও যদি মনে করেন আপনি একদিকে করবেন, করবেন, অসুবিধা নাই, হয়তো পাঁচ হাজার টাকা কম লাগবে। এখন বর্তমানে বাংলাদেশে যদি গ্রেড ওয়ান বা ওয়ানের থেকে একটু বড় হয়, সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা অপারেশন খরচ হয়ে যায় সিঙ্গেল কি হলে। এখন বলতে অ্যাডভান্স টেকনোলজি যেটা সিঙ্গেল কি হোল পদ্ধতি, দেখবেন যে কলকাতা, চেন্নাই অনেক আগে থেকে হতো, কিন্তু বাংলাদেশে রিসেন্টলি স্টার্ট হয়েছে। রিসেন্টলি বলতে গেলেও প্রায় এক বছর হয়ে গেল, গত এক বছর থেকে কিন্তু সিঙ্গেল কি হোলে অপারেশন হচ্ছে, অর্থাৎ ডান পাশে একটা বাম পাশে একটা ফোঁটা করে অপারেশন হচ্ছে। সো এই অপারেশনে যদি আপনি করতে যান গ্রেড ওয়ান থেকে গ্রেড থ্রির মধ্যে যদি আপনার হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা খরচ হবে। সো আপনার গ্রেড ওয়ান বা ওয়ান পয়েন্ট ফাইভ আপনি যদি একদিকে দুদিকে অপারেশন করেন সেক্ষেত্রে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকায় হয়ে যাচ্ছে। কিন্তু একদিকে অপারেশন করলেও কিন্তু ডাক্তাররা চল্লিশ হাজার টাকা কমে করতে চায় না। এর কারণ হচ্ছে আপনার অপারেশনটা যখন হবে তখন কিন্তু সেই ডাক্তার উপস্থিত থাকবে, ওই চার পাঁচটা নার্স, মানে পুরা টিমটাই কিন্তু থাকবে। আপনি একদিকে করেন আর দুদিকে করেন, কিন্তু একদিকে করলে হয়তো আপনার বিশ পঁচিশ মিনিট কম সময় লাগছে, এতটুকুনি ডিফারেন্স, কিন্তু ডাক্তারকে সব অ্যারেঞ্জমেন্ট কিন্তু আপনার জন্য করতে হয়। এই জন্য ওয়ান সাইড করলেও কিন্তু চল্লিশের কম ওনারা নামতে চায় না। তাহলে পাঁচ হাজার টাকা বাড়াই দিয়ে যদি আমার দুদিকে ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়, তাহলে যদি আমি দুদিকেই করি তাহলে সমস্যা কি? এই কথাটাই আমি বোঝানোর চেষ্টা করি, যেটা এই ভিডিওতে এই ভাই কিন্তু করেনি, এখন পুনরায় করতে যাচ্ছে। এখন নতুন করে যদি আবার ওই ওয়ান সাইডের জন্য ডাক্তারের কাছে আসে, তাহলে ওই যে সেম টিম সেম অ্যারেঞ্জমেন্ট কিন্তু ওর জন্য করতে হবে। সেক্ষেত্রে ওকে যদি কনসিডারও করে কনসিডারও করে তাও মনে হয় পঁয়ত্রিশ হাজার টাকার কম ডাক্তার অপারেশন করবে না, বুঝতে পারছেন? মানে কারো যদি নর্মাল ওয়ান সাইড চল্লিশ হাজার টাকার কম তো করবে না, কিন্তু ছেলেটা যেহেতু একবার অপারেশন করেছে আবার ডাক্তারের কাছে আসবে, হয়তো কনসিডারেশন করলেও কিন্তু পঁয়ত্রিশের কম করবে না, কারণ ওটি চার্জ আছে, নার্সেস যারা আছে তাদের একটা বিল আছে, ডাক্তারের বিল আছে। এই জন্য আমি বলবো যে একদিকে প্রবলেম হলেও অপর পাশে যদি নর্মাল ফ্যাট থাকে সেই ফ্যাটটা জাস্ট লাইপোসাকশন করে দুই দিকে সুন্দরভাবে মিলাই নেবেন, এতে করে আপনি সারা জীবনের জন্য কিন্তু টেনশন ফ্রি থাকবেন। আদারওয়াইজ হয়তো একদিকে করে বললেন দুই বছর জিম করে দেখি, যখন হবে না, আবার যখন সেকেন্ড টাইম অপারেশনে ঢুকতে যাবেন তখন কিন্তু আরও পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লেগে যাবে, ডাবল টাকা লেগে গেল। সেই সুবাদে মাত্র পাঁচ হাজার টাকা যদি আমি বাড়াই দিই সে তাহলেই তো ভাই আমার দু সাইড খুব সুন্দরভাবে অপারেশন হয়ে গেল। এরপর যখন ব্যায়াম জিম করবেন দুটা খুব সমান মানে সুন্দরভাবে একটা শেপে চলে আসবে। সো আমি সব সময় যেগুলো অথেন্টিক, যেগুলো রিয়াল বাস্তবসম্মত কথাগুলাই বলি। তারপরে অনেক পেশেন্ট আছে আমার থেকে হয়তো বেশি বুঝে, তারা বিভিন্ন মানে দেখি কমেন্ট করে, উল্টাপাল্টা কমেন্ট করে, তাদের কথা আলাদা। সব জায়গায় এরকম কিছু মানে বেশি মানে বুঝে এরকম পাবলিক থাকে, সব জায়গায় থাকে যে কোনো ব্যাপারে, এবং ধরাগুলা কিন্তু তারাই খায়, আমি দেখি। তো যাই হোক, এই যে ভিডিওটা দিলাম, এই ছেলে যখন ক্লাস নাইনে পড়তো তখন ওনার অপারেশন হয়েছে এবং আমাকে বলেছে যে ভাই আমি এই ব্যাপারগুলো জানতাম না। হ্যাঁ, আমার সাথে কথা বলে অপারেশন করেছিল, কিন্তু বলছিল যে এই ব্যাপারগুলো জানতাম না। আমিও মানুষ, আমারও হয়তো ভুলভ্রান্তি থাকতে পারে। তবে মেন যে ব্যাপারগুলা, অবশ্যই যদি আপনাদের ওয়ান সাইড অপারেশন হয় আমার সাথে আলাপ করবেন, ডাক্তারের সাথে আলাপ করবেন। তবে মেন থিমটা হলো আপনি চেষ্টা করবেন দুই দিকে অপারেশন করে নেওয়া, কারণ যেদিকে অপারেশন করবে একদম কিন্তু বসে যাবে, ফ্ল্যাট হয়ে যাচ্ছে। আর যে পাশে আপনার প্রবলেম নেই কিন্তু নর্মাল ফ্যাট তো আছে, সেই নর্মাল ফ্যাটের জন্য কিন্তু পরবর্তীতে ওই পাশটায় বড় হয়ে যাবে এবং যেখানে অপারেশন করা হয়েছে সেই পাশটা ছোট হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনি আবার টেনশনের মধ্যে ভুগবেন এবং অপারেশনে গেলে আবার সেই আগের মতোই টাকা লাগবে, ঠিক আছে? সো এই ছিল আলোচনা। তারপরেও যদি কোনো অসুবিধা হয় বুঝতে আপনি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আমার ফ্রি টাইমে ক্লিয়ার করে দেবো। আর এই ভাই সম্পর্কে অবশ্যই যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে কমেন্ট করবেন, আর আমি ওনাকে সাপোর্ট দিচ্ছি যে কিভাবে উনি অপর সাইডটা অপারেশন কম টাকায় করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।